বর্তমানে এক নতুন আলোচনার মুখ অপু ভাই। অপু ভাই বেশ কয়েকদিন যাবৎ ভিডিও আপলোড করেননি, আর সে ফিরে এসে সবাইকে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন। কয়েক মাস আগে সে হ্যাংলা পাতলা একটি ছেলে ছিল, কিন্তু বর্তমানে তার লুকটা দেখে সবাই অবাক হয়ে যাচ্ছেন। তার শরীরে এসেছে অনেকটা পরিবর্তন, আগে থেকে অনেকটা মোটা হয়েছে এবং আগের থেকে অনেকটা ফর্সাও হয়েছে, যার জন্য তাকে আগের থেকে অনেকটা স্মার্ট লাগছে। শুধুমাত্র মোটা হওয়ার কারণেই তাকে নিয়ে বর্তমানে ফেসবুকে যেন তোলপাড় শুরু হয়ে গেছে। কেউ কেউ বলছে সে গরুর ট্যাবলেট খেয়ে নাকি মোটা হয়েছে, আবার কেউ কেউ বলছে মোটা হওয়ার কারণে তাকে অনেক সুন্দর লাগছে। অনেকে বলছে তাকে নাকি ইন্ডিয়ার রিয়াজ আলীর মতো লাগছে, আবার অনেকেই তো বলছে সে যদি ট্যাবলেট খেয়ে মোটা হয়ে থাকে তাহলে কিছুদিন পর সে আবার আগের মতোই হয়ে যাবে। যাই হোক, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব অপু ভাই কিভাবে এই পর্যন্ত আসলেন, সেই সঙ্গে তার অনেকটা অজানা অতীত সম্পর্কে আমরা জানব। আপনারা তাকে অপু ভাই নামেই চেনেন, কিন্তু তার আসল নাম হচ্ছে ইয়াসিন আরাফাত অপু। সে লাইকি এবং টিকটকের অ্যাকাউন্টে তার নাম অপু ভাই ব্যবহার করতেন, তার ডাকনাম অপু ভাই হয়ে গেছে। অপু ভাই দু হাজার সালে নোয়াখালীতে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স হচ্ছে পঁচিশ বছর। তার জন্ম নোয়াখালীতে হলেও দুবাইতে থাকে। সে নোয়াখালীতে মাদ্রাসায় লেখাপড়া করেছে। অপু ভাই দারিদ্র ঘরের ছেলে বলে বেশি দূর লেখাপড়া করতে পারেনি। আপনারা টিকটক বা লাইকিতে যে ভিডিওগুলোতে গাড়িগুলো দেখতে পান সেগুলো আসলে তার নয়, এগুলো তার বন্ধু বান্ধবের গাড়ি, সেগুলো ব্যবহার করেই সে ভিডিও বানায়। অপু ভাই টিকটকে আসার আগে সেলুনে চুল কাটার কাজ করত, আর সেখান থেকেই তার বন্ধু বান্ধবের মাধ্যমে টিকটক ও লাইকির কথা জানতে পারে। আর এর পরপরই অপু ভাই ভিডিও বানাতে শুরু করে। তার ভিডিও বানানোর স্টাইল একদম অন্যরকম ছিল, যার কারণে সে রাতারাতি অনেকটাই পরিচিতি লাভ করেছে। বর্তমানে সে ভিডিও বানিয়ে প্রতি মাসে প্রায় পঁচিশ থেকে ত্রিশ লাখ টাকা ইনকাম করে। অপু ভাইয়ের অনেক বান্ধবী আছে যাদের সাথে সে ভিডিও বানিয়ে থাকে। ভিডিও বানাতে বানাতে অপু ভাইয়ের অনেক ফ্যান ফলোয়ার্স তৈরি হয়ে যায়। একবার সে তার সকল ফ্রেন্ডসদের নিয়ে ঢাকায় মিট আপ করে, আর সেখানে তারা সকলে মিলেই ভিডিও বানাচ্ছিল। কিন্তু হঠাৎ একটি পথচারীর সাথে তাদের ঝগড়া হয়ে যায়। যার সাথে ঝগড়া হয়েছিল সে থানায় মামলা করে অপু ভাইয়ের নামে, আর এরপরপরই অপু ভাইকে পুলিশ ধরে নিয়ে যায়। অনেকদিন অপু ভাই জেলখানায় আটক ছিল। এরপর জেলখানা থেকে ছাড়া পেয়ে বেশ কিছু ভালো ভিডিও দর্শকদের উপহার দিয়েছেন, কিন্তু তারপর আবার হঠাৎ করে ভিডিও বানানো বন্ধ করে দিয়েছিলেন। এখন সে বর্তমানে আবার নতুন করে ভিডিও বানানো শুরু করেছে, যাকে দেখে এখন বর্তমানে সকলে অবাক হয়ে যাচ্ছেন। অপু ভাই ফিরে এসে একটি ভিডিও বার্তায় এসে বলেছেন সে এতদিন অসুস্থ ছিল, সেজন্য নতুন করে ভিডিও উপহার দিতে পারেনি। কিছুদিন আগে অপু ভাইকে দুবাইয়ের একটা হাবিবির সাথে দেখা গেছে। শোনা যায় ওই হাবিবি নাকি তার কথিত গার্লফ্রেন্ড। বর্তমানে দুবাইতে ওই হাবিবিকে নিয়েই সময় পার করছেন অপু ভাই। তো বন্ধুরা, এই ছিল অপু ভাইয়ের জীবনের অজানা কিছু তথ্য। আপনাদের কাছে বর্তমানে অপু ভাইয়ের লুকটা কেমন লাগলো সেটা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।